আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মালদায় রামকৃষ্ণ মিশন আশ্রম কর্তৃপক্ষের হাতে একটি মোবাইল মেডিকেল ভ্যান তুলে দিলেন ইংরেজবাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। বুধবার বিকেলে রামকৃষ্ণ মিশনে গিয়ে ওই মোবাইল ভ্যানটি রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী ত্যাগারূপানন্দের হাতে তুলে দেন বিধায়িকা। তিনি বলেন, রামকৃষ্ণ মিশন সারা রাজ্য ও দেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের পাশে বিভিন্নভাবেই দাঁড়াচ্ছে, তাদের চিকিৎসা পরিষেবাও দিচ্ছে। এই কাজে সাহায্যের জন্য এই মোবাইল ভ্যানটি তাদের দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দরকার পড়লে এই ভ্যানটিকে অ্যাম্বুলেন্স হিসেবেও ব্যবহার করা যাবে। এই ব্যবস্থা রাখা হয়েছে এই ভ্যানের মধ্যেই। তিনি বিধায়ক এলাকার উন্নয়নের তহবিল থেকে 9,50,000 টাকা খরচ করে এই অ্যাম্বুলেন্সটি কিনে দিয়েছেন বলে জানান শ্রীরূপা মিত্র চৌধুরী। এই ভ্যানটির অসুস্থ রোগীকে শুয়ে সরাসরি স্ট্রেচারে করে গাড়িতে তুলে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া যায়। মালদা রামকৃষ্ণ মিশনের সম্পাদক বলেন, আমরা করোনার আগে থেকে বিভিন্ন গ্রামে গিয়ে মানুষের চিকিৎসা পরিষেবা দিয়ে আসছি। করোনার সময় এই কাজে আমরা চালিয়েও গিয়েছি। এই ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা ক্ষেত্রে মেডিকেল ভ্যানটি আমাদের কাজে লাগবে। এদিন মেডিকেল ভ্যানটি প্রদান অনুষ্ঠানে হাজির ছিলেন দক্ষিণ মালদা জেলার বিজেপি সভাপতি পার্থসারথী ঘোষ, সহসভাপতি অজয় গাঙ্গুলি, সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল এবং ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর সুতপা মুখার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
এই চল, টাকা দেবো না। জায়গা রূপ নন্দ জায়গা দেখবি।
হ্যালো হ্যালো, ছাত্ররা একদম।
সেই সময় অনেক সময় পুরো ফান্ডটা আমাদের কাছে এসে পৌঁছয়নি, কখনো হয়তো বিধায়কের অফিসে তার মেনটেন্যান্সের জন্য কিছু চলে গেছে, এরকম হয়েছে। তা আমি বিশেষ করে ওনার কাছে কৃতজ্ঞ, কিন্তু উনি ভরসা করে সম্পূর্ণটা দিয়েছেন আমাদেরকে, যাতে জিনিসটা ভালো করে ব্যবহার হয়ে থাকে। এটাও বলবো তার জন্য কৃতজ্ঞতা প্রাপ্য তার জন্য। আমরা রামকৃষ্ণ মিশনের একটু রোড ট্যাক্স এক্সামশন পাই, সেই জন্য আমরা যে টাকাটা পেয়েছি তার থেকে সামান্য উদ্বৃত্ত হবে এবং সেইটা দিয়ে এই গাড়ির যেমন চাকার পেছন দিকে একটা গার্ড লাগে, নইলে কাদা ছিটকোয়, সেইটা লাগাবো। পেছন দিকে একটা গার্ড লাগবে, নইলে ধাক্কা খেয়ে খেয়ে গাড়িতে দাগ হয়ে যাবে। আমরা এই কাজগুলো করে নেবো এই অংশ থেকেই। কিন্তু যেটা উনিও বলেছেন, আমিও জানিয়েছি ভালো করে, এটা কিন্তু প্রধানত আমরা মোবাইল মেডিকেল সার্ভিসেই ব্যবহার করা হবে। আমাদের অনেকগুলো গ্রামে কাজ হয়ে থাকে, প্রধানত সেই উদ্দেশ্যেই এই ভ্যানটা ব্যবহার হবে। যদি প্রয়োজন হয় কারো অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার করা, আমাদের ফোন করলে আমরা নিশ্চয়ই তার ব্যবস্থা করব।
মানুষ কেমন লাগছে পাওয়ার পর, কি মনে করছেন, কতটা মানে সেবা দিতে পারবেন আপনি?
বাড়িতে একটা নতুন গাড়ি এলে আপনাদের ভালো লাগে কি? আমাদের সেরকমই লাগছে আর। তবে প্রতিষ্ঠানের উপকার হবে কিন্তু সন্দেহ নেই, কারণ আগের যে অ্যাম্বুলেন্স ভ্যানটা সেটা একটু বয়স হয়ে গেছে, 15 ছুঁই ছুঁই। অ্যাম্বুলেন্স 15 বছরই বৃদ্ধাবস্থা চলে যায়, কারণ গাড়ির সরকারি নিয়ম করেছে 15 বছর হলে নন ইউজেবল গাড়ি, যদি করতে হয় আরেকবার পারমিশন লাগে। আমি আমাদের মধ্যে আমাদের যে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট শ্রী মানস দাস, তিনিও আছেন, সদ্য অবসর নিয়েছেন এলআইসি থেকে। আমাদের সমস্ত কাজে, রিলিফের কাজে বিশেষত এই করোনা রিলিফের সময় সারাক্ষণ প্রত্যেক দিন আমাদের সঙ্গে থেকেছেন। ষাটোর্ধ্ব উনি, কিন্তু ওনার উৎসাহ কিন্তু দেখার মতো। ওনাকে একটু আমি অনুরোধ করবো দুটো কথা বলার জন্য আমাদের পক্ষ থেকে।
আমাদের বিধায়ক তহবিল যেটা, সেখান থেকে আমাদের রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের কাছে আমরা একটা মোবাইল মেডিকেল সার্ভিস পরিষেবা আমরা তুলে দিলাম। এটা একটা মাহিন্দ্রার অ্যাম্বুলেন্স, যেটা কিনতে 9.5 লক্ষ টাকা লেগেছে এবং এটা মানে মডার্ন ওয়েল ইকুইপড এসি গাড়ি। এবং এই গাড়ি আমাদের মূলত ইংলিশ বাজারে মহারাজ বলেছেন যে এটা মোবাইল মেডিকেল পরিষেবা দেবে এবং তার মধ্যে অ্যাম্বুলেন্স সার্ভিসও থাকবে। প্লাস যখন অ্যাম্বুলেন্সের প্রয়োজন নেই, এটা গ্রামে গঞ্জে গিয়ে ডাক্তারবাবুদের সঙ্গে নিয়ে ফ্রি ওষুধ এবং হেলথ চেক আপ, সেই কাজটা এটা করবে। আমি এই সঙ্গে বলতে চাই, এই সর্বপ্রথম আমাদের বিশ্ব স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল ঘোষণা করেছে ইউনাইটেড নেশনস। সেটা আসতে আর মাত্র 7 দিন বাকি। সেই উপলক্ষে এই কাজটা শুরু হলো। এটা করতে পেরে আমি অত্যন্ত খুশি, কেননা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আমাদের মালদায় বহুদিন ধরে প্রচুর মানুষের, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সেবা করেন। করোনাকালেও প্রচুর সেবা করেছেন। তাই এই পরিষেবা আমি আশা করছি ইংলিশ বাজারের নাগরিকদের একটা বিশেষ কাজে উপকারে আসবে, জনসাধারণের উপকার হবে।
জনসাধারণও এই পরিষেবা পাবে। দিদি, কোন তহবিল থেকে দেওয়া হয় এটা? মানে কোন কোন কোটা থেকে?
এটা বিধায়ক উন্নয়ন নিধি বলে। এটা বিধায়ক উন্নয়ন নিধি, যার মাধ্যমে আমরা বছরে 60 লক্ষ টাকা পাই। সেই 60 লক্ষ টাকার মধ্যে থেকে 9.5 লক্ষ টাকা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল। তারা অ্যাম্বুলেন্সটা 9.5 লক্ষ টাকা, 60 লাখ। এটা আমাদের বছরে বিধায়ককে দেয়া হয় বিভিন্ন রকমের উন্নয়নের জন্য। আর তার মধ্যে থেকে 9.5 লক্ষ টাকা রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানকে দেয়া হয়েছিল এবং ওনারা প্রতিষ্ঠান মাহিন্দ্রার কাছ থেকে, মাহিন্দ্রা কোম্পানির কাছ থেকে এই গাড়িটা কেনেন। যদিও গাড়িটার যে স্পেসিফিকেশন চয়েস সেটা আমি দিয়েছিলাম এই গাড়িটাকে দেখে।
গল্পের সঙ্গে ম্যাডাম, একটু আটকাই। আমি মহিন্দ্রা কোম্পানিকে প্রচার করতে আসিনি তো, আমি মহিন্দ্রা কোম্পানি।
আর বলো।
আরেকটা প্রশ্ন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।